নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য কি কি নিতে হবে সবটাই দেখো, খুবই সিম্পল আর খুবই টেস্টি এই রান্নাটা অবশ্যই তোমরা বানাবে। আর কে এইভাবে খেয়েছো কে খাওনি সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো চলো, এর জন্য আমি নিয়ে নেবো এখানে চর্বি। তো এখানে চর্বির ওজনটা রয়েছে আমার 250 গ্রাম। তো বড় রয়েছে এখানে, যেগুলো ছোট রয়েছে সেগুলো তো ছোট দেখতে পাচ্ছ। তো এই বড় চর্বিটাকে আমি ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নেবো। আর এটা আগে থেকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সাথে যে সবজিটা নিয়েছি দেখে নাও, এখানে নিয়েছি 400 গ্রাম আলু, আলুটা আমি সরিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে নিচ্ছি আমি 500 গ্রাম পটল, সাথে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 3টে পেঁয়াজ মানে 100 গ্রাম পেঁয়াজ রয়েছে, একটা রসুন নিয়েছি, আদা রয়েছে, আর নিয়েছি আমি লঙ্কা, 4টে লঙ্কা নিয়েছি। অবশ্যই তোমরা ঝালটা কম বেশি করতে পারো, তবে এই রান্নাটাতে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। যেহেতু আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করবো তার জন্য এটা আর দিলাম না। তো জিরে, রসুন, আদা আর একটা পেঁয়াজ দিয়ে আমি এটাকে মশলা তৈরি করে নেবো। আর দেখো সবজিগুলো ঠিক আমি কিভাবে কেটেছি, পটলগুলো কিন্তু আমি একটু বড় করে রেখেছি, আলুগুলো একইভাবে বড় করে রেখেছি, আর দুটো পেঁয়াজ কিন্তু আমি এখানে লম্বা করে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো ছোট ছোট টুকরো করে আমি চর্বিগুলো কেটে নিয়েছি, বেশ ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। তারপরে দেখো এখানে আমি কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তো প্রায় হচ্ছে আমি এখানে 40 ml তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে প্রথমে হচ্ছে পটলগুলো ভেজে তুলে নেবো। পটলটাকে একটু নেড়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দেবো লবণ, যাতে করে পটলটা ভাজা হয় এবং হচ্ছে লবণটা যেন ভেতরে খুব ভালোভাবে যায়। সেই ক্ষেত্রে কিন্তু এখানে লবণ ব্যবহার করে যদি ভেজে নেওয়া হয় তাহলে দেখবে পটলটা অনেকটা ভালো লাগে খেতে। আমি ঢাকা দিয়ে কিন্তু বেশ লাল করে ভেজে নেবো। অবশ্যই কিন্তু তোমরা তোমাদের সুবিধা মতো করবে, তবে আমি বলবো যে ঢাকা দিয়ে করলে কিন্তু অনেকটা সময় কম লাগে এবং ভাজাটা বেশ ভালো লাগে, বা তেলের পরিমাণটাও কিন্তু দেখবে কমে না, মানে ভাজা হয়ে যাবে অথচ তেলটা দেখবে বেঁচে যাবে। তো এখানে দেখো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। তারপর ব্যাস বাকি যে তেলটুকু রয়েছে এই তেলের মধ্যে কিন্তু দিয়ে দেবো আলুগুলো। পটল ভেজে নেওয়ার পর দেখবে একটু কালো হয়ে যায়, তাতে কোনো সমস্যা নেই, রান্নাটা তো এই তেলে করে নিচ্ছি। তারপরে এখানে দেখো আলু সম পরিমাণ কিন্তু আমি আবারও লবণ দিয়ে দিলাম। আগে খেয়াল রাখবে যে আমি পটলের জন্য হাফ চামচ দিয়েছি, এখানে দিয়েছি হাফ চামচ, আর ছোট চামচ এটা 1 চামচ অবশ্যই। তারপরে বেশ ভালো করে লাল করে আলুগুলোকে একইভাবে ঢাকা দিয়ে ভেজে নেবো। তাতে করে কি হবে দেখো কতটা নরম হয়ে গেছে। এভাবে লবণ দিয়ে ভাজো যদি, আর যদি ঢাকা ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের কিন্তু একইভাবে রান্নাটা অনেকটা এগিয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে তুলে রেখে দেওয়ার পর হচ্ছে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, আর দিয়েছি একটা করে দারুচিনি। ব্যাস, আর দেবো এখানে সামান্য জিরে, গোটা জিরে দিলাম। এবার হচ্ছে একটা সুন্দর দেখবে ঘ্রাণ বেরোবে, কি দারুণ লাগবে এই সময়। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু তারপর দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে ঠিক হালকাভাবে ভেজে নেবো, তবে হ্যাঁ আঁচটা কিন্তু কমিয়ে রেখে আমি এখানে এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে লবণ, লবণের পরিমাণটা দেখো একেবারে সামান্য দিয়েছি যাতে করে লবণটা বেশি না হয়ে যায়। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে ভাজলে দেখবে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর হালকা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা কালার চলে আসে।
ঠিক এই পর্যায়ে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। তো আমি এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি সামান্য একটু মশলা বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর হচ্ছে 1 চামচ দিয়ে দিব হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দেবো এখানে লঙ্কা গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি এখানে চিনি, চাইলে কিন্তু তোমরা আবার বলছি যে তোমরা হচ্ছে একটু বেশিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার মশলাটাকেও হচ্ছে একটুখানি কষিয়ে নেবো, 5 মিনিটের জন্য কষিয়ে নেবো। তবে হ্যাঁ, তোমাদেরকে আমি আগে দেখানো হয়নি, এখানে টমেটো ব্যবহার করেছি। আমি ঢাকা দিয়ে এখানে মশলাটাকে ঠিক কষিয়ে নিচ্ছি, দেখো বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার হচ্ছে 4 মিনিটের মাথাতে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো, 25 গ্রামের একটা টমেটো দিয়েছি। আমি তোমাদের কিন্তু আগে দেখাতে ভুলে গেছিলাম, তো যাই হোক তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো, ভালো হবে খেতে। আবার কিন্তু 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে টমেটোকে একটু নরম হতে দেবো, সাথে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এভাবে কিন্তু মশলাটা ভালো করে কষে নেবে, তাতে রান্নার স্বাদও যেমন ভালো হবে আর কালারও খুব সুন্দর আসবে। তারপর দেখো টমেটো হালকা নরম হয়ে গেছে, আমি এই পর্যায়ে দিয়ে দেবো চর্বি। খাসির চর্বিটা আমি দেওয়ার পর হচ্ছে আমি আবারও এখানে নেড়ে নেব 5 মিনিটের জন্য। খুব ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর হ্যাঁ, ঢাকনা দিতে কিন্তু ভুলবে না, ঢাকনা দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো এভাবে নেড়ে নিলাম, দেখবে চর্বিটা কিন্তু যখন একটু নাড়া হয়ে যাবে তখন দেখবে হালকা গোটা হয়ে গেছে। তো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, কিন্তু কালারটা ভালো আসে বলে এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম হাফ চামচ। আবার কি এবার হচ্ছে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেবো 5 মিনিটের জন্য। ঠিক কষিয়ে নিতে হবে, 5 থেকে 6 মিনিট লাগবে, খুব বেশি একটা সময় লাগবে না। দেখবে চর্বিটা যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এখানে কষানো প্রায় ধরো শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। আলু পটলটাকে দেওয়ার পর আঁচটাকে কমিয়ে রেখে কিন্তু আমি আবারও ভালো করে কষিয়ে নেব 4 থেকে 5 মিনিটের মতো। তাতে করে কি হবে বলো তো, যে মশলাটা সেটা তো খুব ভালো করে লাগবে, প্লাস আঁচটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে যদি কষে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবে সবজিগুলো আরো ভালোভাবে নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তো একইভাবে কিন্তু আমি বলবো তোমাদেরকে এই পদ্ধতিগুলো অবলম্বন করো, দেখবে কিন্তু তোমাদের রান্নাতে যেমন স্বাদ আসবে আর সবাই কিন্তু তোমার রান্নাকে প্রশংসা করবেই করবে। তো খুব ভালো করে এভাবেই রান্না করে নিতে হবে। প্রায় 4 মিনিটের পর এখানে দিয়ে দেবো আমি গরম জল। হ্যাঁ, রান্নাতে কিন্তু গরম জল দিতে ভুলবে না। আমি কিন্তু এখানে 500 ml জল ব্যবহার করেছি, আমি কিন্তু এখানে আরেকটু দেবো, কেন চর্বি রয়েছে, আর আমার চর্বি দিয়ে এই রান্নাটা একটু ঝোল ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমাদেরও বলবো, এই দেখো একটু যখন নেড়ে চেড়ে একটু ফুটে উঠলো তখন কিন্তু আমি আরো 100 ml জল দিয়ে দিলাম। ব্যাস, আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে রান্না করে নিতে হবে মাত্র 5 মিনিটের জন্য। তোমরা দেখেছো সবজিটা কতটা সেদ্ধ হয়ে রয়েছে, তাই 5 মিনিটের বেশি প্রয়োজন নেই। তো ঝোলটা ফুটে ওঠার পর মনে হলো আমার এখানে প্রয়োজন আছে লবণের, আমি একটু টেস্ট করে দেখে নিয়েছিলাম, তারপর একটু লবণটা দিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু তোমরা এই সময় লবণটা টেস্ট করে দেখে নিতে পারো, প্রয়োজন হলে দিয়ে দিতে পারবে। তারপর দেখো 5 মিনিট পর ফিরে আসলাম, কি সুন্দর হয়েছে না, কত সুন্দর কালার এসেছে, আর দেখে যেমন লোভ লাগছে তেমনি টেস্টিও কিন্তু খুব হয়েছে। তো দেখো এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপর আমি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলা গুঁড়ো। এটা আমার বাড়ির তৈরি গরম মশলা, যদি চাও তাহলে কিন্তু তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু রেসিপিটা নিয়ে নিতে পারো।
তারপর আবার কি, যখন খাবে তখন কিন্তু অবশ্যই গরম গরম পরিবেশন করবে। এবারে একটু ভালো করে এটা মিশিয়ে নিচ্ছে, তারপর পরিবেশন করছে। এটা ভাত, রুটি, পরোটা সবটাই ভালো লাগে। তোমরা কেউ কোনোদিন খেয়েছো কিনা জানাবে, আর যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবে, সুস্থ।